আমি দূরে সরে গিয়ে বুঝলাম আমি আসলে কোনোদিনই তোমার ছিলাম না। তুমি আমাকে রেখেছিলে অভ্যেসে, ভালোবাসায় নয়, প্রয়োজনের ভেতরে, আবেগের অভিনয় করে। আমি দূরত্ব বাড়াতেই বুঝলাম কাছে থাকা মানে আপন হওয়া নয়। অনেক সময় দূরের মানুষই মনকে সবচেয়ে বেশি বোঝে। আমি ভেবেছিলাম সময় সব ভুলিয়ে দেয়, কিন্তু সময় শেখায় কিভাবে না পাওয়া মানুষটাকে অল্প হাসির আড়ালে বাঁচিয়ে রাখতে হয়। আজও তোমার কথা খুব মনে পড়ে, তবে এখন আর কষ্ট হয় না, শুধু মনে পড়ে তুমি ছিলে আমার জীবনের সবচেয়ে সুন্দর ফুল। কলমে মাহবুব সর্দার সবুজ, কণ্ঠে আমি ঋতুপর্ণা। যদি আমার এই ভিডিওটা আপনাদের কোথাও একটু হলেও ভালো লেগে থাকে, প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, Riddhi Abritti চ্যানেলের সঙ্গে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওটা কষ্ট করে শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।